আওয়ামী লীগকে যদি সত্যিকার অর্থে বাংলাদেশ থেকে তাদের রাজনীতির কবর রচনা করতে হয়, তাহলে তাদের সেই চরিত্রের সঠিকভাবে উদ্ঘাটন করে বিচারের মাধ্যমে চিরস্থায়ীভাবে বাংলাদেশের রাজনীতি থেকে তাদেরকে রাজনৈতিকভাবে বিতাড়িত করতে হবে। আমার মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগের চরিত্রে এমন একটা বীজ আছে, এমন একটা ত্রুটি আছে, রোগ আছে, যার কারণে বাহাত্তর থেকে পঁচাত্তর, উনিশশো ছিয়ানব্বই থেকে দুই হাজার এক এবং দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত তাদের চরিত্রের একটা অভূতপূর্ব সাদৃশ্য আছে। সেটি হলো ব্যাংক লুটপাট করা, সেটি হলো শেয়ার বাজার শেয়ার বাজার কেলেঙ্কারি করা, সেটি হলো মানুষ গুম করা, সেটি হলো খুনের রাজনীতি করা। গুম, খুন, সন্ত্রাস এবং দেশের জনগণের অর্থ লুটপাট করে বিদেশে পাচার করে তাদের রাজনীতিকে তারা খুব সুন্দরভাবে জাতির সামনে উপস্থাপন করেছেন। এই আওয়ামী এই শক্তিকে আজকে আমার মনে হয় তাদের একটা ভালো ডায়াগনোসিস দরকার এবং তাদের চরিত্রে ফেসিবাদের বীজটি অত্যন্ত শক্তিশালীভাবে রয়েছে। এই ফেসিবাদী চরিত্রকে যদি উৎখাত করতে হয়, আওয়ামী লীগকে যদি সত্যিকার অর্থে বাংলাদেশ থেকে তাদের রাজনীতির কবর রচনা করতে হয়, তাহলে তাদের সেই চরিত্রের সঠিকভাবে উদ্ঘাটন করে বিচারের মাধ্যমে চিরস্থায়ীভাবে বাংলাদেশের রাজনীতি থেকে তাদেরকে রাজনৈতিকভাবে বিতাড়িত করতে হবে। সংগ্রামী দেশবাসী, আজকে শেখ হাসিনার পতনের মধ্য দিয়ে প্রাথমিক বিজয় অর্জন হয়েছে। চূড়ান্ত বিজয়ের অর্জনের বিজয়ের জন্য আমাদেরকে ঐক্যবদ্ধ থেকে জাতির ভাষাকে আমাদেরকে অনুধাবন করতে হবে, যেটা করতে পেরেছিল ছত্রিশ আগস্টে ছত্রিশ জুলাই আমাদের ছাত্র সমাজ। তারা এই জাতির ভাষায় কথা বলেছিল, তারা আল্লাহর ভাষায় কথা বলেছিল, তারা দাবি জানিয়েছিল ওই ওয়ান জাস্টিস। আজকে সেই ন্যায় বিচারকে নিশ্চিত করার জন্য বাংলাদেশের রাজনৈতিক ব্যবস্থা কি হওয়া উচিত, রাজনৈতিক দলকে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে। বারবার সুযোগ আমরা যদি হারাই, তাহলে এই সুযোগ হারানোর খেসারত এই জাতিকে দিতে হবে। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি বাংলাদেশের আঠারো কোটি মানুষের যে বিশ্বাস, যে মূল্যবোধ, যে সংস্কৃতি, এটাকে যদি আমরা ধারণ করতে না পারি, আমরা বারবার প্রতারিত হব। সেজন্য কোরআনের ভিত্তিতে, রাসূলের সুন্নাহর ভিত্তিতে, আঠারো কোটি মানুষের আদর্শের মূল্যবোধের ভিত্তিতে বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের রাজনীতিকে, রাজনীতির ব্যবস্থাকে নতুন করে আমাদেরকে সাজাতে হবে।
তাহলে শুধু আমরা কাঙ্ক্ষিত মুক্তি, কাঙ্ক্ষিত গোলে আমরা পৌঁছতে পারবো। সেজন্য দেশবাসীকে, রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধভাবে ছাত্র সমাজের সেই আকাঙ্ক্ষা পূরণে এগিয়ে যেতে হবে। আমি আঠাশে অক্টোবর সহ আমাদের এই সত্য যে আমাদের ভাইরা শহীদ হয়েছেন, বোনেরা শহীদ হয়েছেন, শহীদ পরিবারের প্রতি সহানুভূতি জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে আহত পরিবারগুলোকে আল্লাহ তাআলা সুস্থ করে দেন সেই দোয়া করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।